মানে কোন জায়গা থেকে আইছেন?
আমি চুলকাটি থেকে আইছি, চুলকাটি বাগেরহাট।
মানে আপনার এই ঘটনা কখন ঘটলো?
আমি ডাক্তার দেখায় কাগজ রিপোর্ট করায় ফিরে রিপোর্ট দেখা দিয়েছি। একটা মহিলা আমার পাঁচ পাঁচ হাজার ডাক্তার দেখাইছেন, কোথায় দেখাইছে, তখন মনে হয় ঘটেছে। যাই বসার সময় দেখেছি ব্যাগে চেন খোলা।
এখন যাওয়ারও টাকা নাই?
না, যাওয়ারও টাকা নেই ভাই, সব টাকা ওই ব্যাগে।
একটু বলবেন যে আপনি কোথা থেকে আসছেন?
চুলকাটি বাগেরহাট থেকে আসছি।
আচ্ছা, ডাক্তার দেখাতে আসছিলেন?
ডাক্তার দেখাতে এসে আমার বোনরে নিয়ে, আমার বোন অসুস্থ, তারা নিয়ে আমি ডাক্তার দেখাতে আসছি। আমরা খুব গরিব মানুষ, কিছু নেই আমার বোনের।
আপনি কি কি নিয়ে গেছেন?
আমার মোবাইল আর টাকা। ব্যাগে আমার ইসলামী ব্যাংক, আলাদা ব্যাংকের টাকা আছে, মানে কাগজ আছে, আর আছে ব্যাগে এমনি কাগজ আছে, আমার কাগজপত্র এইগুলো নিয়ে গেছে ব্যাগের ভিতরে, এছাড়া আর কিছু নেই।
আপনার নামটা একটু বলবেন।
মুসলিমা বেগম।
মুসলিম এবং চুলকাঠি থেকে আসছেন?
হ্যাঁ, চুলকাটি বাগেরহাট। আসছি আমাকে এগারোটার সময় আসছি। হ্যাঁ, দুইজনে আসছি। আমার বোনটা নিয়ে আসছি, বড় বোনরে ডাক্তার দেখাতে।
ডাক্তারকে দেখাতে পারছেন?
হ্যাঁ, দেখাইছি, রিপোর্টও করেছি। রিপোর্ট দুইটা আড়াইটায় দেবে। তা বলতেছে কি আমার বোনকে দেখাতে পারবো? আমি সেই সময় দোতলা সাইড তলায় আইছি, ওই সময় আমার ব্যাগ নিছে যে ডাক্তার দেখাতে পারবো কিনা। ওই তখন ওই মহিলাটা আমার পাঁচ পাঁচ দেখলে চিনতে পারবো, বয়স্ক একটা মহিলা। বলতেছে কাকু ডাক্তার দেখাইছেন দেখাইছেন, হ্যাঁ তা রিপোর্ট করেছেন করেছেন। বলছি করেছি করেছি করেছি, শুধু আমার গার কাছ থেকে সিঁড়ির কাছ থেকে একসাথে নেমে যাচ্ছে। ওই যখন আমার পা ব্যথা সিঁড়িতে নামতেছে ওই সময় নিচে নেই, তো আমি বলতে পারবো না, আমি তো দেখিনি। ওই জায়গায় যাই বইছি, এখন দেখি ব্যাগের চেন খুলো। আমার আপুরে করছে কি এই যে টাকা নেই ব্যাগ। হ্যাঁ, মুসলিমা বেগম।
আপনার নামটা আবার একটু বলবেন।
পাঁচ হাজার টাকা আছে, পাঁচশো টাকার নোট আর দুইশো টাকার নোট দুইটা আছে, আর খুচরো কয় টাকা আছে তা বলতে পারবো না। মোবাইলে আঠারোশো টাকা আছে সিমে, আর আজকে আবার টাকা ঢুকবে সাড়ে চার হাজার।
ক টাকা পাবেন? সমস্যা
দর্শক, আপনারা
না না, আমাদের সে টাকাও নেই।
ডাক্তার দেখাতে আসেন তাদের মহিলারা, তাদের উদ্দেশ্যে বলছি যে
দর্শক, এতক্ষণ আপনারা দেখতেছিলেন যে এই এক মহিলা তিনি কিন্তু ডাক্তার দেখাতে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আসছিলেন। তো তিনি কিন্তু এই যে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চোরের যে দৌরাত্ম্য কিংবা প্রতারক চক্র, তাদের হাতে পড়ে কিন্তু তার যে সর্বস্ব সেটি কিন্তু তিনি হারিয়েছেন। এখন যে বাড়িতে ফিরে যাবেন সেই অর্থটি কিন্তু তার কাছে নেই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি তার যে আহাজারি সেটি কিন্তু এই মেডিকেল হাসপাতালের সামনে কিন্তু তার সেই আহাজারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মূলত এই হাসপাতালে কিন্তু আমরা বিভিন্ন।